ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم رب ارحمهما كما ربياني صغيرا رب العالمين اللهم أمر كتب غناغر بند الله তোমার পবিত্র পূর্ণ ভূমিতে আল্লাহ দাঁড়িয়ে আজকে হাত রব্বুল আলমিন আজকে আমার কি জমিনে দাঁড়িয়ে হাত তুলেছি যে জমিনা হজরত শাহ জালাল শাহ ফর রহমতুল্লাহ কবর তাদের কবর এখানে তারা সাহিত আছে রব্বুল আলমিন আমরা কতিপ গুণাগার বন্ধু তোমার কাছে হাত তুলেছি তুমি আমাদের সবকলের গুণাগুলোকে মাফ করে দাও আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ বাংলাদেশের ফেসিবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে শাহবাগের বিরুদ্ধে যে মানুষটি সবসময় কথা বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিউতে আছেন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি সারা দেশের মানুষরা দোয়া করছে তুমি দ্রুত সময় মধ্যে সুস্থতা নিয়ে আমত দান করো আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ সকালের সমসের দোয়া গুলোকে তুমি কবর নাও আল্লাহ অবুল আলমিন দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছে রব্বুল আলমিন সবাইকে সুস্থতা নিয়ে আমত দান করো আল্লাহ আলমিন জুলাই বিপ্লবের যারা শহীদ হয়েছে রব তুমি সবাইকে সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ রবীন্দ্র যারা গাজী অবস্থায় আছে এখন আহত এবং আছে হাসপাতালে নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলমিন বেগম খালদি জিয়াকে আল্লাহ দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলমিন বাংলাদেশের পর খাস রহমান করো আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আল্লাহ রব্বুল আমাদের এই সবুজ ভূখণ্ডকে আল্লাহ শহীদদের রক্ত স্নাপে বাংলাদেশকে আল্লাহ আমরা যেন হেফাজত করতে পারি আল্লাহ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে যেন আমরা বৈষম্যহীন ভিত্তিক বাংলাদেশ বিনিময় করতে পারি আল্লাহ রব্বুল আলমিন তুমি আমাদেরকে সে তফিক দান করো আল্লাহ ওসাল আল্লাহ ওসালাম